বাংলাদেশি হ্যাগো ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাগো অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না।
কয়, তোমরা বাঙালি? হ্যাঁ, শুধু পাসপোর্টটা এরকম ভাবে দেখাইছি।
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে। যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়। ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। বলতেছে যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি।
যে আমগর তনে চারজনের তনে $2000 চাচ্ছিল, $2000-এর মধ্যে আপনার $400 দিছি। যে তগরে জেলে ভরমু, তোরা কিসের জন্য আসছ?
ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। হ্যাঁ, পাসপোর্ট, আমাদের পাসপোর্টও শো করে নাই।
পরে নিয়া মারছে, যখন আসছে, পরে সাইদি গাল গুল লাল করে লাইছে।
ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। প্রমাণ দিতে পারোস নাই গা, তাহলে এখন চলে যা। তখন আসে আবার ধাক্কাইতে ধাক্কাইতে পিছে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
জি, অভিযোগ দিব, পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দিব।
যখন আমরা ফার্স্টে পাকিস্তান ট্যুরিস্ট ভিসার লেগে গেছি আর কি, ঘোরার জন্য আর কি, 4 দিনের জন্য ঘুরতে গেছিলাম। তো পাকিস্তানের এই জায়গা থেকে ব্যাংকক গেছিলাম, ব্যাংকক থেকে ট্রানজিট দিছে আপনার ইসলামাবাদ। ইসলামাবাদ যাওয়ার পর ওই জায়গা থেকে ইমিগ্রেশন পার করতে গেছি। তো ইমিগ্রেশন পার করতে নাকি লাইনে দাঁড়াইছিলাম আমরা সাতজন, এক ফ্লাইটে আমরা সাতজন বাঙালি ছিলাম।
সাতজন বাঙালি।
তো সাতজনের থেকে তিনজন, ফার্স্টে দুইজনের বই দেখছে, যে পাসপোর্ট দেখানোর পর তো ওরা দুজনকে আলাদা করে ফেলাইছে। আলাদা করে ফেলানোর পর দেন তারপরে সে আমাদের ডাক দিছে। ডাক দেওয়ানোর পর ফার্স্টে যেমন ওই আরেকজন গেছিল, তারপর দেখতেছে পাসপোর্ট দেখা পুরা খুলে অনেক উপর দিয়ে দেখছে যে বাংলাদেশ, দেখার সাথে সাথে আমরা চারজন ডাক দিছে, চারজন এক সাইডে করছে, সাইডে বসায় রাখা, তারপরে বলতেছে যে তোমাদের ব্যাক করা হবে, তো এখন তোমরা এখন আবার চলে যাবা, যে জায়গা থেকে আইছো ওই জায়গায় তোমার চলে যেতে হইব।
একসাথে বয়।
তো তোমাদের বাংলাদেশ কোনো বান্দা ইধার कोई घुस नहीं सकता है, এটা কইছে। বাংলাদেশি হ্যাগো ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা হইছে যে উপরের থেকে হ্যাগো অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না পাকিস্তান। তার আমরা ওইটা জানি না, যে মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, যে আমরা ঘুরে দেখতে গেছি, কাশ্মীর ঘুরতে গেছিলাম, যে এটার জন্য আর যাইতে পারি নাই কা, তো ওই ইমিগ্রেশনে তো পার করতে পারি নাই। দেন আমাদের থেকে ওই জায়গায় আটকাইছিল। তো এক লোকে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। তো ওই জায়গার ভিতরে আমার বলতেছে যেমন যে একজন জনপ্রতি 500 টাকা করে দিতে, $500। তো আমি ওই জায়গার ভিতরে বলতেছি যে এত টাকা তো আমাদের হবে না, তো কিছু কমিয়ে দেন। তো বলতেছে যে কত দিবি? তারপরে তখন আমি বলতেছি যে জনপ্রতি 100 টাকা করে দিই। তো বলতেছে যে ঠিক আছে, চারজনে $400 দিছি আর কি। দেওয়ার পর ওরা বলছে আরেকজন আমার কি নিয়ে গেছে উপরে দিয়ে, তিনতলায় নিয়ে গেছে। তো আমাদের যত ইয়া লাগেজগুলো ছিল ওগুলো বুকিংয়ে দিছে। বুকিংয়ে দেওয়া বলতেছে যে তোদেরকে এখন বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। টাকা ওই জায়গা দিয়ে দেওয়া হয়ে গেছে গা। তারপর টাকা নেওয়ার পরে যখন আমাদের এয়ারপোর্ট বিমান আর কি অপহরণ করে বিমানে ঢুকাবে, ওই সময় আমরা বলতেছি যে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হইতেছে, তা আমাদের টাকাটা আমাদেরকে ব্যাগ দিয়ে দেন।
ব্যাগ দিয়ে দেন,
তখন বলতেছে যে টাকা কে নিছে? তখন আমার যেমন ধরে বলতেছে যে যদি তুই প্রমাণ না দিতে পারো তাহলে নিচে থেকে মারতে মারতে উপরে লিয়ম। তখন আমি নিচে গেছিলাম, তো নিচে যা বলতেছে যে আমি বলতেছি যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি, যে ওরা বলতেছে যে না টাকা যাস নাই তোরা। তারপর আমার নিচে নেওয়ার পরে তো ওই জায়গায় দেখাইতেছে যে কোন বান্দা আছে দেখ। তারপরে সে ওই জায়গাতে আমি বলতেছি যে এন কেউ নাইকা, ওই বান্দা ওই পাশে গেছে গা বা আশেপাশে লুকাই গেছে গা। তখন পরে আমার ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। তিনতলায় তোলার পর এরপর ওই জায়গা থেকে তিনজনের বিমানে তুলে ফেলছে। তো তিনজনের বিমানে তুলে ফেলার পর তো আমার ওই জায়গা থেকে টানা হেঁচড়া করতে করতে বিমানে তুলে নিয়ে গেছে। বিমানে তুলে নেওয়ার পর তারপর ওই জায়গা থেকে আমাদের যখন আমার ঢুকাইছে সাথে সাথে বিমান ছেড়ে দিছে।
আপনাদের আটকানোর কারণটা আসলে কি ছিল?
আটকানোর কারণ মূলত যে আমরা কোনো প্রয়োজন দেখে নাই, দুজন বাঙালি আটকাইছে ফার্স্ট।
পাসপোর্ট দেখছো?
হ্যাঁ, পাসপোর্ট আমাদের পাসপোর্টও শো করে নাই কা, যে পাসপোর্ট খুললে যে দেখবো ভিসাটা চেক করবো ওইরকম কিছু করে নাই কা।
ওরা তো পাসপোর্টই দেখে না, বই দেখেন
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে, যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়।
হ্যাঁ, ফ্রি ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার।
ওই জন্য আপনারা গিয়েছিলেন আর কি।
আমাদের নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই।
না না না, এরকম কোনো কিছু নেই।
এরা আমগরে নিচ্ছে না, এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। আমরা 7 জন বাঙালি ছিলাম, বাঙালি 7 জন, 2 জন নিচে প্রথম, আর 4 জন আমরা একসাথে ছিলাম। 4টা কাউন্টারে 4 জন গেছিলাম, 4 জন ব্যাক করছে। যেহেতু ওই 2 জন বাঙালি, তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। যখন আলা পাসপোর্ট নিয়ে এলাম, আলা কইতাছে তোমরা বড় অফিসারে যাও। আলা বড় অফিসারে গেলাম, সবাই রে 7 জনরে বসাইলো, 2 জন লোকের প্রশ্ন করলো তুমি কিসের জন্য আসছো? ওই কইছে আমি বিজনেসের জন্য আসছি। আমরা কই কিসের বিজনেস করো? কয় চুলের বিজনেস করতে আসছি। ওই 2 জন লোক আমগোর সাথে এখন নাই, আমরা 4 জন আছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করে নেই। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, ভাই আমগো কি সমস্যা? কয় তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ, তুমগরে বাংলাদেশি লোক নিবে না। তা আমরা বাংলাদেশি লোক যখন নিবে না, তখন আমাদেরকে ভিসা কেন দিলেন, কেন ভিসা দিলেন?
ভিসা কেন দিল?
আমার এই প্রশ্নটা। ও বলতেছে এটা তো ভাই আমরা জানি না। তাহলে ভিসা বন্ধ করে দেন। তো এটা বলছে। ইয়ার পরে যখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, যখন বাংলাদেশে পাঠাই দিব, তখন আমি প্রশ্ন করছি ভাই তো আমার একটা প্রশ্ন। কয় কি প্রশ্ন? যে আমগো 4 জনের তেনে $2000 চাচ্ছিল, $2000-এর মধ্যে আপনার $400 দিছি। আমরা কইছি এত ডলার তো নাই। আমগর তেনে কয় কত ডলার আছে? আমরা কই আমগর তেনে $400 আছে। তো $400-এর মধ্যে তো আপনার $100 করে রাজি করছি। যখন আমগরে ডাক নিয়ে আলাদা বললো, তখন আলা $400 নিছে, কয় "আয়, তোরা আয়, চারজন একসাথে আয়। পাসপোর্টটা নিয়ে একটু কর্নারে গেলাম, তখন এক সাইডে যাইয়া চারজনে এক কানো করে $400 দিলাম। দেওয়ার পরই বলতাছে সমস্যা নাই, তোরা যা, তখরে আমরা বার করে দিব না। বার করার কথা কই আঙ্গুরে কইতাছে, ও না, আমি তো হিন্দি বুঝি। তখন হিন্দিতে কইতাছে ও লোক মুলুক ভেজেগা। তো আমি কইছি তো मुल्क भेजेगा तो हम लोग का पैसा के देगा? বলতেছে কোন লোক পয়সা लेके गया? हम लोग को वो लोग पैसा लेके गया। তো আলা আমগরে যখন আপনার এই পাঠাই দিবে, তখন কইছে আমগো পয়সা দাও, পয়সা नहीं देगा तो नहीं जाएगा, পয়সা लेके जाएगा। বলতা পয়সা देगा देगा, রুকো রুকো। এ করতে করতে আপনার 10 জন 8 জন লোক আসছে, এরকমই বলে। মানে কেউ থেকে আমরা মনে করেন রিজন পাই না যে আইনের লোকই আসে, পুলিশে আসতেছে, কি হয়েছে ভাই, এই হয়েছে, কয় যাও যাও, দেগা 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 করতে ও শান্তি করে এই ছেলেটা আমগোর সাথে ওরে লইয়া গেছে আলাদা। বলে ওরে যখন আলাদা নিছে তখন আমরা বলছি যে স্যার তো ওই লোক আমরা একসাথে যাবো। কয় না, তোমরা তিনজনে ইমিগ্রেশন পাস করো, ওই জায়গায় তোমাকে পাঠানি দেওয়া হবে, ওই আস্তে আস্তে টাকা দিয়ে দিবে, ও টাকা দিয়ে দিবে।
ওই টাকা নিয়ে আসিচ্ছে এইভাবে বললো।
আমি বলতাছি না, ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি দমকি দিছে যে তগরে জেলে বর্মু, তোরা কিসের জন্য আসছ, তগরে উপর থেকে নির্দেশ, তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। এরপরে আমগো তো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না, সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না, বোর্ডিং পাসের মধ্যে সাইন করবো না।
ফার্স্টে বলে গেছে যে আমাকে যখন নিয়ে গেছে যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো। তো ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুইতলা নিয়ে গেছে। তো দুইতলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে।
এদিক দিয়ে ওরা ফোন দিয়ে দিছে ওই লোকেরা সরে
তো সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপর আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ?
কোন আদমি
আচ্ছা আমি কইতেছি যে ইধার তো নাই হ্যাঁ, ইধার নাই কে, ইধার থেকে এন থেকে চলে গেছে, হ্যাঁ এন থেকে চলে গেছে।
এখন তো লোক নাই, হ্যাঁ সরাইলে
যে এখন আমি কি করবো? এসে কইতেছে তা এখন যা, এলা প্রমাণ দিতে পারস না গা, তাহলে এখন চলে যা। তখন এসে আমার ধাক্কাইতে ধাক্কাইতে পিছিয়ে থাপড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
আমগো এক একজনের সাথে 2 লক্ষ টাকা খরচ হয়েছে।
থাই এয়ারলাইন্স। এই আমার মতে এটা আমি বলতেছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর এই অপদস্থ না হয়, ঠিক আছে?
আমাদের হোটেল বুকিং দেওয়া হয়েছিল।
ঠিক আছে, আমরা চাচ্ছি না অন্য কেউ আমাদের মতন প্রতারক কইরা আসুক, ঠিক আছে? এটা আমি বাংলাদেশ সরকার চাচ্ছি।
আপনারা কি আসলে বাংলাদেশি এম্বাসির সাথে কথা বলার চেষ্টা করেছেন?
জি, কথা বলার চেষ্টা করছি।
আচ্ছা, ওরা কি বলছে?
ওরা বলছে কয় এটা তো সচিবালয়ের লোক, সচিবালয় যা বলে তা তোমরা দেখো ওই যে জায়গায়।
আচ্ছা আচ্ছা
তো এখন আছি সচিবালয়ের কাছে।
আচ্ছা, মানে আপনারা কি আসলে পাকিস্তান এম্বাসিতে গিয়ে অভিযোগ দিবেন নাকি বাংলাদেশ, কোনটাতে আসলে?
জি, অভিযোগ দেব, পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দেব।
আমাদের বাসা নারায়ণগঞ্জ, আমাদের বাসা নারায়ণগঞ্জ, আর আমার নাম মোহাম্মদ সাজিদ।
নামটা বলবেন। আপনার নাম?
আমার নাম রৌশন আলী।
আপনার নাম?
আমার নাম রিফাত কবির।
কয়জন গেছিলেন আপনারা? আপনারা কয়জন গেছিলেন?
আমরা চারজন ছিলাম একসাথে।
আমরা চারজন গেছিলাম।
আর আরেকজন
একটু বলবেন না আপনারা কি উদ্দেশ্য নিয়ে গেছিলেন পাকিস্তানে?
সামনে আও, সামনে।
আমরা ভ্রমণের উদ্দেশ্যে গেছিলাম,
আমরা
একটু কাছে এসে বলুন।
ঘুরতে গেছিলাম।
আমরা ঘুরতে গেছিলাম।
কোথায় কোথায় গেছিলেন এরা পাকিস্তানে যাওয়ার আগে? বাংলাদেশে?
বাংলাদেশ থেকে থাইল্যান্ড গেছি, থাইল্যান্ড থেকে পাকিস্তান, পাকিস্তানে তো নামে আবার চলে আসলাম মনে করেন। থাইল্যান্ড থেকে
আপনার এর আগে কি ইন্ডিয়া যাওয়া হয়েছে কিনা?
না।
মানে প্রথম পাকিস্তানে যান।
না না, হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা ফার্স্ট।
এর আগে আমি গেছি দুই রাষ্ট্রে, সৌদি আরব, দুবাই গেলাম প্রথম, আর সৌদি আরব গেলাম, এরপরে অনেক পাকিস্তান গেলাম ঘুরতে।
আচ্ছা।
বন্ধুরা বলতেছে চল আমরা পাকিস্তান থেকে ঘুরে আসি।